আর এয়ারটেল হচ্ছে উনিশ টাকায় একত্রিশ দিন তিন দিন মেয়াদ আর গ্রামীণে দুই দিন মেয়াদ আমার প্রশ্ন হচ্ছে এই জিনিসগুলো কি স্যার পৈচা যায় এদিন মেয়াদ থাকবো কেন আমার প্রশ্ন হচ্ছে মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি বিশ কোটি লোক হই যদি বৃষ্টি এক গোড়া বড়ি আমরা যদি বিশ কোটি লোক হই যদি বৃষ্টি এক গোড়া বড়ি আর একদিন সবাই কথা বললাম না কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে এর আগেও আমি বলেছিলাম একটা নিউজে দেখাইছে সতেরো মিলিয়ন বিউসে ওদিক থেকে উচিত ছিল এই সিস্টেমটাকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া আমি বারবার বলেছি গরিব মানুষ ভিক্ষা করে সে বিশ টাকা ভরে আপনি হয়তো জানেন না আজকে বললাম সে কোন তার মামারা গেছে বাপ মারা গেছে সে কথা বলো না তার মানে আমার টাকা চলে যাবে হয় কেন এই গ্রামীণ ফোন কোম্পানি বা অন্য কোনো কোম্পানিরা কারা এরা আপনাদেরকে না জানে হাজার হাজার কোটি টাকা সিস্টেমের মাধ্যমে নিয়ে যাবে এটা কিন্তু স্যার সহ্য করার মতো না প্রথম প্রশ্ন হচ্ছে এটাকে আজকের এর পর থেকে কিছুক্ষণ পরের মতো আপনারা দিবেন যাতে বাংলাদেশের কোন জনগণের একটি টাকা যাতে না যায় এটা আমার দাবি কত হাজার কোটি টাকা আপনি এই ফের আমাকে দেন লাইসেন্সটা আমাকে দেন আমার যে ব্যবসায়ী আছে পনেরো লক্ষ বাংলাদেশে আমি কিন্তু লাইসেন্স প্রতিষ্ঠান আমার এ এর মেম্বার এই লাইসেন্সটা আমাকে দেন আমি বাংলাদেশের ব্যবসা করি এই টাকা আপনার সরকারি খাতে কত টাকা লাগে আমি দিব এই কোম্পানিকে প্রশ্বাস করে জন্য দিব না স্যার টাকা পাঁচ হাজার নিয়ে দেবেন এটা আমি দিতে রাজি নেয় আমাকে মেরে ফেলেন মেরে ফেলেন বোনা বুঝতে সো এই টাকা পাচার করার কোনো সিস্টেম নাই স্যার আরেকটা জিনিস আপনাকে বলবো স্যার আপনি যদি আজকে পেয়েছেন আমি ভাগ্যবান যে আপনি শুনবেন আমরা যখন এই ব্যবসা শুরু করি সাতাশ টাকা কমিশন ছিল সাতাশ টাকা স্যার সরকারি কর্মকর্তা যিনি দুই টাকা বেতন বেতন এখন বিশ হাজার টাকা কিন্তু এখন কত স্যার আমাদের কিন্তু সেই সাতাশ টাকাই রাখছেন আমাদের কি কমিশন বাড়বে না স্যার আমার প্রশ্ন হচ্ছে আপনারা অবশ্যই একটু কমিশনের ব্যাপার ব্যবস্থা করেন যে আদারকে ব্যবসা করে তারা আমরা সব সবাই শিক্ষিত ছেলে স্যার এখানে প্রায় পনেরো লক্ষ ব্যবসা করি আমরা যারা ব্যবসা করি কোটি কোটি টাকা কামে দিচ্ছি আমাদেরকে তো দেখবেন স্যার আরেকটা একটা কথা টেলিটক আপনি হয়তো জানেন না এই টেলিটকের ব্যাপারে আমি তো বলছিলাম বিপিএসির বাইশে আমি হিন্দু উনি সম্ভবত আমি না উনি আমাকে বলে এটা দায়িত্ব তো বাবা আমার না রে ভাই এটা দায়িত্ব হলো কার বিপিএসি না টেলিযোগাযোগ আমি ঠিক আছে আমি যে স্যারকে পাই বলবো স্যার আমার আপত্তি স্যার যদি মাইন না করেন আপনি দায়িত্বটা আমাকে দেন আমার ব্যবসায়ীরা সবাই মিলে আমরা করি বাংলাদেশের টেলিটকে কেমনি উড়াইতে হবে আপনি আমাকে সাপোর্ট দেন আমি বলবো কোনো দোকানদার আমাদের দোকান থেকে টেলিটকের সিম কেনার পরেও রিসার্ভ পাবে তা হবে এই দুগুণ মনে করতে স্যার আপনি তো কোনো ডাল সিস্টেমটাকে আপনি বলেন যে বলুন আপনি সহযোগিতা কর আমি করতে বাধ্য আপনাকে আপনি যেভাবে চাই টেলিটক অবশ্যই লন হবে টেলিটকের গ্যাপরাইকে আমাদের দেশি প্রতিষ্ঠানকে গ্যাপরাইকে অন্য কোম্পানিকে লড়াই দেবো আর আর টাকা-পসা এত নিয়ে যাবে স্যার এটা মেনে নেওয়ার মতো না অবশ্যই আমি चाहবো আমি অনেক কথা বলতাম স্যার কিন্তু আজকে বললাম না এই বিষয়টা আমি চাই যে আপনি টেলিটককে উন্নয়ন করেন দেশের টাকা দেশে থাকুক আর এই দিন কোম্পানি বা অন্যান্য কোম্পানি মিনিট যে সিস্টেমটা নিয়ে যাচ্ছে